নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আজ আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিন্ন স্বাদের ডিমের একটা রেসিপি শেয়ার করব। বৃষ্টির দিনে স্বাদে ভরপুর ডিমের পুরভরা পেঁয়াজি, বাইরেটা মুচমুচে আর ভেতরে ডিমের মজা। রেসিপিটা সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের সকলে খুবই ভালো লাগবে। তাহলে আসুন ভিডিওটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য যেসব উপকরণগুলো লাগবে সেগুলো হলো, এখানে নিয়েছি 4টে মুরগির ডিম ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি 3টে মাঝারি সাইজের পেঁয়াজ, খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন এইরকম পাতলা পাতলা করে কেটে নেওয়ার। এখানে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা কুচি, খানিকটা ধনে পাতা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর নিয়েছি হাফ কাপ বেসন আর 3 টেবিল চামচ চালের গুঁড়ো। এবারে একটা ছুরির সাহায্যে ডিমগুলো অর্ধেক করে কেটে নিতে হবে। সমস্ত ডিমগুলো ছুরি দিয়ে অর্ধেক করে কেটে নিয়েছি। এবারে একটা বোল নিয়ে নিলাম। বোলের মধ্যে ঝিরি করে কেটে নেওয়া সমস্ত পেঁয়াজ ঢেলে নিলাম। এবারে একে একে বেসন আর চালের গুঁড়ো নিয়ে নিলাম। নিয়ে নিলাম ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি। তারপর নিলাম স্বাদ অনুসারে লবণ আর হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, আর নিলাম 1.5 টেবিল চামচ ভাজা মশলার গুঁড়ো। এখানে ধনে, জিরে আর শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে তারপরে আমি গুঁড়ো করে নিয়েছি। তবে এর মধ্যে যে প্লেন যেটা নর্মাল জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো হয় সেটাও দিতে পারেন যদি ভাজা মশলার গুঁড়ো আপনার কাছে না থাকে। এবারে সামান্য জলের ছিটে দিয়ে দিয়ে সমস্ত কিছু ভালো মতো মেখে নেব। যেহেতু এখানে পেঁয়াজ, ধনে পাতা এগুলো আছে, এগুলো থেকে লবণ দেওয়ার ফলে কিন্তু জল ছাড়তে শুরু করবে, কাজেই খুব সামান্য জল দিয়ে মেখে নিতে হবে। একবারে অনেকটা জল দিয়ে দিলে কিন্তু মিশ্রণটা পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে ডিমের পেঁয়াজিগুলো বানাতে কিন্তু অসুবিধা হবে। দেখুন এইরকম টাইট মতন হবে মিশ্রণটা। সমস্ত উপকরণগুলো ভালো মতো মাখা হয়ে গেছে। এরপর সামান্য একটু সাদা তেল দুই হাতে ভালো করে মাখিয়ে নিলাম।
এখন পেঁয়াজের মিশ্রণটা থেকে অল্প করে নিয়ে হাতের মধ্যে সমান করে নিয়ে এবারে কেটে রাখা একটা করে ডিমের টুকরো এর উপরে বসিয়ে ওপর থেকে আরেকটু পেঁয়াজের মিশ্রণ নিয়ে ডিমটাকে ভালো মতো ঢেকে দিতে হবে, যাতে ডিমটা আর দেখা না যায়। দেখুন, এইভাবে সমান করে ডিমটা ঢেকে দিতে হবে। তাহলে দেখলেন তো পেঁয়াজ আর ডিম দিয়ে এটা বানানো কত সহজ। এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। অন্যদিকে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো সাদা তেল আমি আগে থেকেই গরম করে রেখেছি। এবারে গরম তেলের মধ্যে ডিম ভরা পেঁয়াজিগুলো একটা একটা করে ছেড়ে দিলাম। আমি দুটো করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে গোল্ডেন কালার করে এগুলো ভেজে নিতে হবে। ডিমের পুর ভরা এই পেঁয়াজিগুলো খুবই মুচমুচে আর সুস্বাদু হয়। ধরুন আপনার বাড়িতে কোনো গেস্ট এসছে, আজকাল কিন্তু অনেকেই মিষ্টি খেতে একদমই পছন্দ করেন না, তখন এই রেসিপিটা বানিয়ে আপনার গেস্টকে খাওয়ান, দেখবেন খুবই ভালো লাগবে। লো টু মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে আমি এগুলো গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এবারে কড়াই থেকে তুলে একটা প্লেটে রেখে দিলাম। ঠিক একইভাবে বাদবাকিগুলো উল্টে পাল্টে আমি গোল্ডেন কালার করে ভেজে নেব। বাকি ডিমের পুর ভরা পেঁয়াজিগুলো আমি ভেজে নিয়েছি। এবার কড়াই থেকে তুলে প্লেটের মধ্যে রেখে দিলাম। দেখলেন তো পেঁয়াজ আর ডিম দিয়ে একদম নতুন ধরনের একটা রেসিপি। এবারে টমেটো সসের সাথে সার্ভ করে দিলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে ট্রাই করুন। আশা করছি বাচ্চা থেকে বড় সকলের ভালো লাগবে। আর বাচ্চারা এই ধরনের রেসিপি খেতে কিন্তু ভীষণই পছন্দ করে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।